তিন লাখ টাকা দিয়া টেলিভিশন কিনে নিয়ে আসছেন জাপান থেকে, বিশাল একেবারে সিনেমার পর্দার মতো বড় পর্দা। ওরে বসতি দিয়েছেন দেড় লাখ টাকা দিয়ে একটা সেগুন কাঠ দিয়ে টেবিল বানাইছেন, দেড় লক্ষ টাকা দামের টেবিল, তিন লাখ টাকা দামের টেলিভিশন। যদি ওই টেবিলটা টেলিভিশন সহ লাথি দিয়ে সিট করে ফেলাই দেন, টেবিল সহ টেলিভিশনে লাথি দিয়ে সিট করে ফেলাই দেন, কেউ কি কবে যে তিন লাখ টাকা দামের টেলিভিশন দেড় লাখ টাকা দামের টেবিল তুই লাথি দিলে একটা সুমো খা, একটা সুমো খাতি কবে? কইলি কি খাবেন? দরকারে লাথি আরো দুটি দেবে। কারণ ওর ভিতরে ট্রান্সজেন্ডারের প্রশিক্ষণ, ওর ভিতরে মমতাজ গান গায়, ওর ভিতরে মনির খান গান গায়, ওর ভিতরে নায়ক নায়িকা শুটিং করে। ওইটা ঘরে চলা অবস্থায় যদি কোনো মানুষের মরণ হয়, তাহলে ওই ঘরের মরণেওয়ালার কলেমা নসিব হবে না। এত বড় শয়তানের বাক্স, আমি এক লাথির জায়গা তিন লাথি দেবো, সুমো দিতি কলি তো দেবোই না, সাথে লাথি আরো দুটি দেবো, ঠিক না? বিশ টাকা দামের আম কাঠের রেহাল কাঠ, এখনো তারপর কোরআন শরীফ থুই নেই, এখনো কোরআন শরীফ রাখে নাই দোকানে, কেবল ওই ঠ্যাংচারাই হয়নি ভুড়ি বানাইছে, কেবল নাম দিয়েছে রেহাল কাঠ। এইটাকে ব্যবহার করা হয় কোন কাজে? কতক্ষণ তো কোরআন শরীফ তেলাওয়াতের জন্য, ঠিক না? মৌজু করা হয়েছে, তাকে নির্ধারণ করা হয়েছে যে এর উপরে কোরআন শরীফ রাখা হবে। কোরআন শরীফ রাখেন আর না রাখেন, কোরআন শরীফের নাম তার সাথে সংযুক্ত করার কারণে বাজারের থেকে রেহাল কাঠটা কিনে আনার সময় যদি হাতের তে পড়ে যায়, পাবলিক পাগল হইয়া বুকের সাথে জড়ায় ধরে একটা চুমো খায়, খাই কি খায় না? আরে তিন লাখ টাকা দামের টেলিভিশনে দেড় লক্ষ টাকা দামের টেবিলকে চুমো খাওয়ার যোগ্য বানাইতে পারে না। আল্লাহর কোরআন এমনই কি, আল্লাহু আকবার, মাত্র বিশ টাকা দামের আম কাঠের রেহাল কাঠের সাথে নামটা সোয়া লাগার কারণে চুমো খাওয়ার যোগ্য হইয়া যায়। সর্বুল মাকানে বিল মাকিন, অবস্থানকারীর কারণে অবস্থানের দাম। বড় দামি দামি পোশাক পরি, সাতশো আটশো টাকা গজের কাপড়, বারো হাজার টাকা দামের শাল ব্যবহার করি, অনেক সময় পায়ের তলে কেনি পড়ে যায়, পাড়া লাগে, শালে পাড়া লাগে না? শাল শাল চেনেন তো? দুই হাজার চব্বিশ সাল তাহলে কইছে কাশ্মীরি শাল চাদর, বারো হাজার টাকা দামের শাল, তিরিশ হাজার টাকা দামের থ্রি কোট থ্রি পিস বানাইছেন। ও যদি পায়ের তলে পড়ে যায় জীবনে কেউ উঠে চুমো খায় না, খায়। কিন্তু আল্লাহর কোরআনের গায়ে পাবলিক ফাংশনে আমাকে মাদ্রাসার হুজুররা নতুন কাপড় দিয়ে জামা দেয়, কোরআন শরীফের গায়ে জামা কয় বাড়িয়েছে কোন দিন? পিরাই খালি গায়ে ধুয়ে দিছে, এবং কোরআন শরীফের সিটও পাচ্ছে না। কয়েকদিন ছিল টেবিলের উপরে, পরে সে জায়গায় টেলিভিশন দিয়েছে, কোরআন শরীফ নিয়ে মাসার পর দিয়েছে। মাসা কয় তো যে বাড়ি গেল কোলা তো ওই মাথা ওর বার রাখছে, পরে সে জায়গাতে মুরগি তিলা থই ফেলাই দিছে। খুদা গজব হবে।
আল্লাহর কোরআনে জায়গা পায় না। টেবিলের থেকে কোরআন সরাই এসে টেবিলের উপরে টেলিভিশন রাখো, আরে কম্পিউটার রাখো, ইত্যাদি রাখো, সে জায়গায় আল্লাহর কোরআন জায়গা পায় না। মাথার উপরে কোরআন শরীফ রাখো, মুরগিতে ফেলাইয়া দেয়, বিড়ালে পালায়, হাঁস মুরগিতে তার উপরে দৌড়ায়, ওর পাতা উড়ে উড়ে বা রান্নাঘর পর্যন্ত যায়, গোয়াল ঘর পর্যন্ত যায়, বাথরুম পর্যন্ত যায়, বাস বাথরুম পর্যন্ত যায়। কোরআনে আল্লাহ পাকের কাছে নালিশ করে, রব্বুল আলামিন, আমি কোরআন লৌহে মাহফুজ থেকে আসতে চাইছিলাম না, তুমি আমারে সাজে সুজে পাঠাইছো। পাঠানোর সময় আমারে কতই বুঝাইছো, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। ও কোরআন তুই একটু যা, হুদাল লিন্নাসি ওয়া বায়িনাতিন মিনাল হুদা, মানব জাতির হিদায়াত রয়েছে তোর ভিতরে, তুই একটু যা, আমি আসতে চাই নাই, তুমি আমারে জোর করে পাঠাইছো। আমার সাথে কেমন আচরণ করে আল্লাহ। ওরা নিজেরা কত দামি কাপড় পরে, মায়ের কাপড় বানাই দিয়েছে, কাপড় কিনে দিয়েছে ইস্টার্ন প্লাজা থেকে তিন লক্ষ টাকা দিয়া, ছেলেরে বিদেশের থেকে জামা কাপড় আইনা দেয়, নিজেরা কত দামি জামা পরে, টেলিভিশনের গায়ে এক লক্ষ টাকা দিয়ে পোশাক দেয়, আমি কোরআনের গায়ে জামা নাই, আমারে আর কত বেইজ্জতি করবা। আল্লাহ কয় থাক কোরআন আর কিছুদিন থাক, ওই তোরে যারা ঘরে জায়গা দেই নেই ওদেরকে আমি ঘরে জায়গা দেব না, ঘরে মাথা নিয়ে থাকতে দেব না একটা। কোরআন বের করে দিয়েছেন, মসজিদে পাঠাই দিয়েছেন বস্তা বইয়ে। আমি এক মসজিদে যুব নামাজ পড়াইতাম, শুক্রবারে দেখি যে লুঙ্গিতে টুল্লা বান দিয়ে বড় গাইটে একটা মাথায় এক যুবক আছে, হুজুর এগুলো কোন জায়গা রাখেন? আমি ওগুলো কি? কয় যে কোরআন শরীফ। ওগুলো মসজিদরা কয় যে সেদিনকে ইসলামিক ফাউন্ডেশনেতে পঞ্চাশ খান দিচ্ছে, তাই ধুতি জায়গা পাচ্ছি না, তুইও আনছিস কেন? যা বাড়ি গিয়ে যা। কয় না হুজুর বাড়ি জায়গা নাই, ছেলে টেবিলের উপরে সে জায়গা আমার মেবাই টেলিভিশন থুইছি, এত আর জায়গা নাই। ওর মেবাই টেলিভিশন থুইছে টেবিলের উপরে, কোরআন শরীফ রাখার জায়গা নাই, তাই মসজিদে নিয়ে আইছে। ডাকাত ভাই হয়েছে, ও ফেলাই থুয়ে দৌড়েছে, ও নেবেই যায়, গজব বাড়ি উঠতে দেবে না। আমি এনে কি করবো নিয়ে কবরস্থানের কোনায় গর্ত খুঁড়িয়ে তার ভিতরে পুঁতে রাখছে। কিয়ামতে নবী পাক তোমার বিপক্ষে মামলা দিবে। ওয়াকালা রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। আল্লাহ এই কোরআনকে মানব জাতির হিদায়াতের জন্য আমার মাধ্যমে দিয়েছিলে, আমার উম্মতের নামে মামলা দিয়ে দিলাম তোমার কাছে। তারা কোরআন পড়েও না, কোরআনরে যত্ন করে না, ঘরেও থাকতে দেয় না, কোরআনরে ঘরেও জায়গা দেয় না। কোরআন কবরস্থানে যে কান্দে, আল্লাহ এই জন্য কি তুমি আমারে দুনিয়ায় পাঠাইছো? আরামের বিল্ডিং বানাইলো, পাঁচতলা বিল্ডিং বানাইলো, তার ভিতরে ড্রয়িং রুম, ডাইনিং রুম, কত রুম আছে, কোরআন রাখার কোনো রুম তাদের জটলো না। একটা রুম কোরআনের জন্য বরাদ্দ দিতে পারলো না। আল্লাহ আমারে বেইজ্জতি করে বের করে দিয়েছে। আল্লাহ কয় তুই থাক কবরস্থানে, তুইও কবরস্থানে থাক, ওকেও পাঠাই দিচ্ছি।
কয়েকদিন বালি বাংলায় পড়ে জেলখানায়, সে জায়গা থেকে আসতেছে হাসপাতালে, হাসপাতালে থেকে ডাইরেক্ট পোস্টিং কবরস্থানে। সেই কব সে কোরআন শরীফ পড়ছে যে কবরে, তার হাসি ওরে সুতি দিয়েছে, মাটি দিয়েছে সেই জায়গা। কোরআনে মিট মিটে আসে, থাকলে না ঘরে, আমারে বের করে তুই তো ঘরে থাকবি। এ মুসলমান, আল্লাহর কোরআন হুয়া জামানা মে মুআজ্জাজ সে হামিলে কুরআন হোকর, হুয়া জামানা মে মুআজ্জাজ সে হামিলে কুরআন হোকর, হাম জলিল খার হুয়ে তারেকে কুরআন হোকর। আগের বড়দের ইতিহাস খুঁজে দেখো, বিশ্বের মধ্যে সামনে তারা মাথা উঁচু করেছিল, কত সম্মান ছিল তাদের, তাদের গলায় ছিল আল্লাহর কোরআন, তারা কোরআন পড়তো, কোরআন মানতো, তার কারণে তাদের সম্মান। হাম জলিল খার হুয়ে তারেকে কুরআন হোকর। আজকে আমরা অপদস্থের শেষ নাই, অপমানিতের শেষ নাই, বিদেশিরা আমাদের পরিচালনা করে। আমরা ষোলো আঠারো কোটি বাঙালি মুসলমান, তো পরিবেশ তৈরি হয়ে গেছে না? এরপরে আবু জাহেল কয়, ভাতিজা তুমি যদি বলো এই পাহাড়ের ওই পাশে জান্নাত আছে, তাহলে তাই আছে, আমরা না দেখতেছি আমাকে চোখের দোষ। এই পাহাড়ের ওই ধারে জাহান্নাম আছে, তুমি বলো তাহলে অবশ্যই আছে, আমরা দেখি না, আমাদের চোখের দোষ। এখন দুপুরে খানা খাইছি, যদি তুমি বলো রাত বারোটা, তাহলে রাত বারোটা, আমরা বেলা দেখতেছি, আমাকে চোখে ভুল দেখতেছি। রাত গভীর রাত্রে যদি বলো বেলা বারোটা, তাহলে বেলা বারোটা, আমরা রাত দেখি, ওটা ভুল দেখি। তুমি যেটা বলবো ওইটাই সঠিক। এখন কি আর দাওয়াত দিতে অসুবিধে? মাঠ তৈরি হয়ে গেছে না? মাঠ তৈরি হয়ে গেছে। হুজুর বার বলতেছেন, যদি আমার প্রতি এত আস্থা থাকে তাহলে কি একটা কথা বলবো? বলে একটা না, তুমি বলো, খাওয়া দাওয়া শেষ, এখন আসো, সন্ধ্যে পর্যন্ত তুমি করতে পারো, অসুবিধে নেই, পেট তো ভরা আছে। নবী আলাইহিস সালাম দাঁড়াই বলতেছে, আরে ভাই, ধান লাগানোর জন্যে এই ইরি ধান লাগাবেন না আপনারা? ইরি ধান লাগানোর জন্য আগে চাষ দিতে হয়, এরপরে পানি দিতে হয়, এরপরে পেকতে হয়, নরম হয়ে গেলে তারপরে সমতল করে, এরপরে ভিতরে কিছু ময়লা থাকলে তা পরিষ্কার করতে হয় না, পরিষ্কার করে তারপরে ধান লাগাইতে হয়। নবী আলাইহিস সালাম পানি দেশে, চাষ দেশে, খাওয়া দেশে, পানি দেশে, সব কিছু দিয়া একেবারে সুন্দর করে মই দিয়ে সমতল করছে। এখন বনের একটু আগা আগা বেরোনো, আগে আগা পরিষ্কার করে বলতেছেন যে চাচা যান, মুরব্বী মহোদয়, আমি একটা কথা বলবো। বলো বলো বলো। কথাটা হলো, ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি লা ইয়াখলুকু যুবাবা ওয়ালা বিজতামাউ লাহ ওয়া ইয়াসলুবহুমুজ যুবাবু শাইআন লা ইয়াস্তানকিযুহু মিনহু যু'ফাত তালিবু ওয়াল মাতলুব। বলবো? হামলাকে করছি না, হুজুর বলতেছে ওনাকে কাছে, আমি তো বলবোই বলে আইছি। বলবো চাচা? বলে বলো। কি কইছে? কয় যে এই এইটার ভিতরে আমি পাইলাম, আপনারা আমরা সবাই মিলে এতদিন, আমি তো না, আপনারা সবাই মিলে যার কাছে প্রার্থনা করতেন, লাত, উজ্জা, মানাত, হবল, আরো যত যা কিছু আছে যাদের কাছে প্রার্থনা করতেন, তাদের কি ক্ষমতা আছে? ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহ, আল্লাহ ছাড়া যার কাছে প্রার্থনা করেন, লা ইয়াখলুকু যুবাবান, ওরা একটা মাছিও বানাতে পারে না। পারে পারে?
সবাই সম্মিলিত ভাবে চেষ্টা করলে এটা মাসি বানাইতে পারে না। আরে শুধু বানাইতে পারে না তা না, বোন পরিষ্কার করতেছে হুজুর, আরে মাসি তো বানাইতে পারে না, মশা মাসিতে যদি ওদের নাক মুখ খুলে নিয়ে যায়, কুকুরিয়া এসে যদি নাক মুখ ভরে স্প্রে করে দেয়, তবুও তারে ঠেকাইতে পারে না। জোরে বলেন পারে, কথা বলেন পারে। লা ইয়াখলুকু যুবাবু ওয়ালাউ ইজতামাউলা ওয়া ইয়াসলুবুহুমুজ যুবাবু শাইআন লা ইয়াস্তানকিযুহু মিনহু। মশা মাসিতে যদি তার সামনে থেকে খাবার কেড়ে নিয়ে যায়, তার হাত থেকে কেড়ে রাখতে পারে না। জাউফাত তালিবু ওয়াল মাতলুব, যারা তার কাছে চাও তারাও দুর্বল, যার কাছে চাও সেও দুর্বল। সে এত বড় অসহায়, বছরের শেষে দুর্বল হয়ে যায়, পড়ে যাওয়ার ভয়তে তোমরা তার পিছন দিয়ে বাঁশ ঢুকো দিয়ে দাঁড় করে রাখো, সারা বছর থাকার পরে রং উঠে যায়, এরপরে তোমরা আবার রং কিনে এনে লাগাও, তার নিজের গায়ের রংটাও সে সামলাইতে পারে না। ফাঁকা জায়গায় যদি দাঁড়ানো থাকে, কুকুরিতে যদি ঠ্যাং উচরে নাক মুখ ভরে মারিয়ে দেয়, তবুও কুত্তটাও তাড়াতে পারে না, এত বড় দুর্বল। কাজে সবগুলো বাদ দিয়ে আমার চাচারা বলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। খালেক আমার আল্লাহ, মালিক আমার আল্লাহ, রাজ্জাক আমার আল্লাহ, গফফার আমার আল্লাহ, সত্তার আমার আল্লাহ, মুহি আমার আল্লাহ, মুমিত আমার আল্লাহ, বাঁচায় আমাকে আল্লাহ, মারে আমাকে জোরে বলেন কে? সৃষ্টিকর্তা কে? পালনকর্তা কে? রিজিকদাতা কে? সম্পদদাতা কে? কেড়ে নিলে না কে? সব মিলে বুঝাই দিয়ে কয় পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, কলেমার দাওয়াত এই সুন্দর করে বুঝে শুনে দিলেন, খাওয়াই দাওয়াইয়া সামনের পর চোখের সামনে মুখের উপরে সর্বপ্রথম এই কথাটার প্রতিবাদ জানাইছে হুজুরের প্রাণপ্রিয় চাচা, যেই চাচা আজকের দিনের আগ পর্যন্ত যত সোমবার পাইছে চল্লিশ বছর পর্যন্ত পুরো সমস্ত সোমবারে স্বর্ণের পেয়ালায় বাতিজার জন্মদিবস উপলক্ষে বাতি জ্বালাইত, নাম তার মিস্টার আবু লাহাব। প্রত্যেক সোমবারে, সোমবার নবীর জন্মদিন, ওই প্রত্যেক সোমবারে জশ্নে জুলুস করতো, বাতি জ্বালাইতো এই আবু লাহাব। সেই সর্বপ্রথম তাব্বাল্লাকা ইয়া খাসিস আলী হাজা দাওতানা, কপাল পোড়া এই কোয়ার জন্য খাওয়াই দায় পাম্পটি দিয়ে বসাইছো, তুই মর, তুই ধ্বংস হ। সাথে সাথে আল্লাহ সূর্য নবীকে সান্ত্বনা দেওয়ার জন্য কয়, ও তো একবার কইছে তাব্বাল্লাকা, প্রত্যেক দিন লক্ষ লক্ষ বার ওর নামে বদদোয়া যাবে। সূরা তাব্বাত ইয়াদা নাজিল করে দিছে। এই মুহূর্তে কোনো জায়গা নামাজ হচ্ছে কি না? এখনই হচ্ছে না? সবাইকে অন্য সুরেতে পড়তেছে না, তাব্বাতে দেওয়া পড়তেছে? দুইশো কোটি মানুষের ভিতরে লাখানিক মানুষ অবিরাম তাব্বাতে দা পড়তে চালে থাকে, আর বদদোয়া সবাই আবু লাহাবের উপরে যেয়ে পড়ে। নবীকে আল্লাহ সান্ত্বনা দিলেন, ওই একবার বদদোয়া দিয়েছে, ওর নামে কিয়ামত পর্যন্ত বদদোয়া রানিং হয়ে গেছে, ও সৎকায় জারিয়া কামাই ফেলাইছে।
আল্লাহ মুখের উপরে থুক মারিয়ে বেরোয় চলে গেছে। পঁচিশ জন সবাই হুজুরের উপরে থুক মারিয়ে মারিয়ে চলে গেছে গালাগালি করতে করতে। হুজুরের মুখ বেজার, মুখ পড়ে ঘরে আসছে। খাদিজার আবু বকর ঘরে অপেক্ষা করতেছে কি নিউজ আসে মিটিং থেকে। ঘরে যাওয়ার পরে দেখে হুজুরের চেহারা ভালো না, মলিন মলিন বাপ। আবু বকর জিজ্ঞেস করছে, হুজুর খবর কি মিটিংয়ের? হুজুরকে খবর ভালো না, ওরা আমার সাথে এই আচরণ করছে। আবু বকর দুঃখে কান্তি কান্তি বাসায় চলে গেছে। সবর করার, ধৈর্য ধরার পরামর্শ দিয়ে গেলেন। আবু জাহেল যাইয়া ঘরে বসে নাই, পণ্ডিত বুদ্ধিও আছে। কয় কি যে এই মোহাম্মদ যদিও তার দাওয়াত আমরা খাই।